বিশ্বজুড়ে কোটি কোটি দর্শকদের। প্রায় দুই বিলিয়ন ডলার সমমূল্যের এই ইন্ডাস্ট্রিতে সময়ের সাথে সাথে পরিবর্তন এসেছে। বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে প্রমাণ দিয়ে এসেছেন, বলিউড উদ্দাম অবাধ যৌনতা, মাদক, সহিংসতাকে রোমান্টিসিজমের আড়ালে প্রচার ও প্রসার করে। ভারতে প্রতি পনেরো মিনিটে একজন নারী ধর্ষিত হবার পেছনেও বলিউড রসদ জুগিয়ে চলেছে, এটাও প্রমাণিত সত্য। দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে বলিউড প্রবেশ করে এক নতুন যুগে। বলিউড হিন্দুত্ববাদের সাজানো মাস্টার প্ল্যান অনুসারে তীব্র মাত্রার ইসলাম বিদ্বেষ তৈরি করছে সুকৌশলে। জেনোসাইড ওয়াচের প্রতিষ্ঠাতা বিশ্ববিখ্যাত genocide expert doctor Gregory Stanton সহ আরও অনেক বিশেষজ্ঞ দাবি করেছেন, ভারতে হিন্দুদের হাতে মুসলিমরা ভয়াবহ আকারে গণহত্যার দ্বারপ্রান্তে।
We are warning that genocide could very well happen in India.
বিশেষজ্ঞরা বলছেন, এই গণহত্যা বাস্তবায়নের জন্য সকল হিন্দু শ্রেণীর মানসিকতা প্রস্তুতকরণ সহ কিলিং গ্রাউন্ড প্রস্তুতকরণের কাজ করে যাচ্ছে বলিউড। কাশ্মীর ফাইলস, তানহাজি, পদ্মাবতী, সূর্যবংশী এই সিনেমাগুলো কথিত বিনোদনের বাইরে আরও এক ধাপ বেশি কিছু। পেন্টাগন এবং সিআইএ হলিউডকে ব্যবহার করেছে তাদের প্রোপাগান্ডা প্রচার এবং প্রসারের জন্য। বিশ্বব্যাপী সন্ত্রাসী আমেরিকার কাজগুলো সিনেমার মাধ্যমে দেখানো হয় বর্ণিল করে। ইরাক কিংবা আফগানিস্তানের রক্তাক্ত দেহগুলো রঙিন সিনেমার মুখোশে প্রকৃত বাস্তবতা হারায়। এই একই আগাগোড়া হিন্দুত্ববাদী ভারত ব্যবহার করবে তা বলাই বাহুল্য।
Since independence, in India, politics and Bollywood have had a very strange relationship. Politicians have used uh, film stars uh, during elections to get votes. In return, Bollywood stars take favors from politicians. It's a dirty game, you know, and everybody is part of it.
প্রত্যেক সরকার বলিউডকে তাদের স্বার্থে ব্যবহার করলেও গুজরাটের কসাই মোদী সরকার অখণ্ড ভারত প্রতিষ্ঠার ক্ষেত্র প্রস্তুতের জন্য বলিউডকে ব্যবহার করেছে সবচেয়ে কার্যকরভাবে। অখণ্ড ভারত প্রতিষ্ঠার পূর্বশর্ত হচ্ছে ভারতের মুসলিমদের বিনাশ করা। স্বাভাবিক পরিস্থিতিতে কথিত গণতান্ত্রিক মডেলে থেকে এমন গণহত্যা সম্ভব নয়। তাই মুসলিমদের এমন নেতিবাচক হিসেবে উপস্থাপন করা জরুরি যে তারা হিন্দুদের শত্রু, তারা ভারতের শত্রু। প্রোপাগান্ডা মডেলের সকল উপকরণ ব্যবহার করে তারা মুসলিমদের চিহ্নিত করতে চায় উগ্র, সন্ত্রাসী, লুটেরা, দস্যু, বহিরাগত, হিন্দুদের শত্রু, মন্দিরের শত্রু, ভারতের শত্রু হিসেবে। একবার যখন তাদের এই প্রোপাগান্ডা মডেল কাজ করা শুরু করবে, তখন হিন্দুরা নিজেরাই মুসলিমদের শত্রু হিসেবে গ্রহণ করবে। এমনকি মুসলিম নিধনে তারাই এগিয়ে আসবে, গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করবে, নৈতিক সমর্থন দেবে। আন্তর্জাতিক পরিমণ্ডলেও মুসলিমদের গণহত্যার যৌক্তিকতা প্রমাণের কাজ সহজ হয়ে যাবে।
Bollywood নিষ্ঠার সাথে হিন্দুত্ববাদী মোদী এবং তার উগ্রবাদী হিন্দু সংগঠনের অর্পিত এই গুরুদায়িত্ব পালন করে চলেছে।
The phobia here is manufactured because I don't think that the average Indian uh, is so frightened of uh, a Muslim. I mean, that kind of a fear has been crafted, it's been structured uh, day in and day out. Media person go out there.